Hello everyone, good morning. সকলে কেমন আছো? I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে ঘড়িতে 10টা 10 মতো। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করবো আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন আমার স্নান পুজো সবটা হয়ে গেছে। আর আজকে এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, বাইরে তো প্রচণ্ড রোদ, এখন দেখো ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা এগোনো যাক।
আর এইদিকে দেখো আমি আমার জন্য চা করে নিয়েছি আর মামামের জন্য এই যে কমপ্লেন করেছি। তো চলো মা মেয়ে মিলে দুজনে সকালে আগে খেয়ে নিই, কারণ ঘুম থেকে না আজকে দেরি করে উঠেছি, জানো তো, দেরি বলতে ওই 7টা বেজে গেছে। তো তারপরে মানে কি বলবো, সংসারের কাজকর্মগুলো করে এখন স্নান পুজো করে এই যে চা খেতে বসে পড়েছি। আর আসলে না আজকে তোমাদের দাদাভাই সকালে বাড়ি আসবে না বলেছে, তো সেই কারণে আরও ইচ্ছে করে দেরি করে উঠেছি। তো যাই হোক, তারপরে চা খাওয়া দাওয়ার পর এখানে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমার ভাত হয়ে গিয়েছে। আর এখন আমি আলু আর পেঁপের ভাজাটা বসিয়েছি। আর আলু পেঁপে ভাজাটা হয়ে গেছে একদিকে, আর একদিকে প্রেশারে করে ডাল বসিয়েছি। তো চলো আজকে তো হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো নিরামিষই রান্না হবে, তো সেই কারণে আজকে করব হচ্ছে, প্রত্যেক দিন তো মটরের ডাল এমনি প্লেন রান্না করি, তো আজকে ভাবলাম যে একটুখানি তেঁতোর ডাল করব, মানে উচ্ছে দিয়ে। তো সেটাই আর কি করছি, উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তো প্রেশারে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে উচ্ছেটাকে চারিদিক দিয়ে একটুখানি সরিয়ে মাঝখানে তেলে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে দিলাম। এভাবে তেঁতোর ডালটা করলে না বেশ ভালো লাগে খেতে। তো খুব একটা খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে মানে ইচ্ছে করে, তবে গরমের সময় তো বেশি ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে এদিকে কিন্তু রান্না করতে করতে আমার কিন্তু একটা পার্সেলও চলে এসেছে। আর এই পার্সেল যাওয়া আসা মানে পুজো না পেরোনো পর্যন্ত আর থামবে না। তো যাই হোক, পার্সেলটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে রান্নাঘরের কাজগুলোকে কমপ্লিট করে নিই। তো এদিকে ডালটাও হয়ে গেল আর তোমার ভাজাটাও হয়ে গিয়েছে। আর এখন মিষ্টি কুমড়ো, আলু আর পুঁই শাক দিয়ে এই তরকারিটা করলেই কমপ্লিট রান্না বান্না। তো এদিকে দেখো, প্রথমে না আমি আলু, কুমড়ো, তারপরে পুঁই শাকটাকে না সেদ্ধ হতে দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। তারপরে জিরে আদা লঙ্কাটা বেটে ভালো করে মশলাটা দিয়ে না একটু শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। তারপরে একেবারে তেলের মধ্যে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে একেবারে তরকারিটা দিয়ে দিয়েছি। এভাবে করলে না নিরামিষ তরকারিগুলো বেশ ভালো লাগে, আর সেদ্ধ করে করলে একটুখানি মানে তেল খরচটাও কম হয়। তো যাই হোক, তরকারি হয়ে গেল। আর এখন ঘোষ দাদা দুধও দিয়ে গেল, তো সে কারণে দুধটাকে গরম করে নামিয়ে রেখে এখন এই যে গ্যাসটাকে মুছে নেব আর বাসনটা মাজবো। আর আজকে মামামকে স্নান করানোর নেই, কারণ মামাম আর আমি সকালবেলা একসঙ্গেই স্নান করে নিয়েছি, যেহেতু আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে সেই কারণে। আর এখন কিন্তু 12টা পার, মানে 12টা ওই 10-20 মতো বাজে। তো যাই হোক, সেই কারণে ওকে আর স্নান করানোর আর তাড়াহুড়োটা নেই। তো চলো কাজগুলো ঝটপট করে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্য যদি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগে থাকে। আর সাথে একটা লাইকও করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।
হ্যালো এভরিওয়ান, আর এখন বাজে ঘড়িতে 4:30, আর আমি একদম ফুল রেডি হয়ে গেছি। এটা আমার একটা অনেক বছর আগেকার গ্রাউন্ড, বাট এটা আমি যতবার পরি ততবারই এটা আমার নতুন মনে হয়, কারণ এটা আমার ভীষণ পছন্দের একটা গ্রাউন্ড। তো যাই হোক, এটা আমি পরেছি আর আমি এই যে রেডি হয়ে গেছি, সঙ্গে এই নতুন ইয়াররিংটাও পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আর বিশেষ করে শাড়ির সঙ্গে মনে হয় বেশি ভালো লাগবে। আর সিম্পল সাজগোজ করেছি। তো চলো, আজ থেকে তো পুজো দেখা স্টার্ট হয়ে গেল, কারণ আজকে আমাদের এখানে, আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর, আর আজকে আমাদের এখানে কুর্মিটোলা হচ্ছে ভাই ভাই ক্লাবে, মানে আমাদের মণ্ডপে আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন। তো আজকে আমাদের মণ্ডপের উদ্বোধন করবে মানে শুভেন্দু অধিকারী মহাশয়। তো চলো তোমাদেরকে নিয়ে যাই সাথে করে। আর এখন হচ্ছে মামামকে রেডি করাবো, আমি রেডি হয়ে গেছি, তো চলো দেখতে থাকো ঝটপট।
আর এই হচ্ছে আমার ফুল লুক। আর এই যে ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে আগের দিন, মানে বুধবার, ওই যে 24শে সেপ্টেম্বর আমাদের মণ্ডপের শুভ উদ্বোধন ছিল। আর শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মণ্ডপের শুভ উদ্বোধন করেছেন। তো চলো এখন আমরা রেডি হয়েছি, আর আমরা যেতে যেতে না উনি চলে এসেছে। আর ফিতে কাটাটা কমপ্লিট হয়ে গেছে জানো, সেটা আর দেখতে পাইনি, তো তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না।
প্রসার ঘটাবেন, প্রচার ঘটাবেন, বাড়িতে বাড়িতে তুলসী লাগাবেন, গীতা পড়বেন, কার্তিক মাস পালন করবেন, দীপদান করবেন, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করবেন, শিবরাত্রিতে হর হর মহাদেব বলে বাবার মাথায় জল ঢালবেন, শ্রাবণের সোমবার পালন করবেন।
মন্দির উদ্বোধনের মানে শেষে আর কি উনি কিছু ওনার বক্তব্য রেখেছিলেন, সেটাই তোমরা একটুখানি শুনতে পেলে। তো তারপরে চলো একটু মণ্ডপটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। প্রথমে এই যে আমাদের রাধা মাধব মন্দির, যেখানে আমাদের কীর্তন থেকে সবটা এখানে হয়। আর তারপরে এই হচ্ছে আমাদের মানে মণ্ডপ, পূজা মণ্ডপ। আর আমাদের এবারের পূজা মণ্ডপের থিম হয়েছে কামরূপ কামাখ্যা। তো এই হচ্ছে মণ্ডপ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো অবশ্যই যে কোনো প্যান্ডেলই কিন্তু দিনের থেকে রাত্রেবেলায় বেশি ভালো লাগে, তবে আমাদের প্যান্ডেলটাও ঠিক সেরকমই। এই প্যান্ডেলটা রাত্রেবেলায় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেহেতু এখন চলে এসেছি তাই আর কি দেখিয়ে দিলাম। এই হচ্ছে মেন গেট, আর পুরো মানে মণ্ডপটা এরকম দেখতে। আর এদিকে স্টেজে শুভ উদ্বোধনের দিন একটুখানি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো সেটাই এখানে নৃত্য পরিবেশনা হচ্ছিল। তো আমরা একটুখানি দেখছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো একটু ভেতরেটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এইদিকে মেন গেট দিয়ে ঢুকেই প্রথমে রয়েছে একটা শিবলিঙ্গ, তারপরে একটু নিচে নেমেই এই পাশে রয়েছে মাতা কামরূপ মানে কামাখ্যাদি সেই দেবী মূর্তিটা। তো তারপরে ভেতরে গিয়ে এই হচ্ছে আমাদের মা দুর্গা প্রতিমা। তো বাকি আরও একটু কাজ বাকি রয়েছে, সেটা পরে তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। তো মূর্তিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, প্রতিমাটা। আর এই হচ্ছে ভেতরের কাজ, খুবই সিম্পল কিন্তু ভীষণই সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন না রাত্রি 10টা মতো বাজে। আর এটা এই যে এখন আমি তোমাদের সঙ্গে কিছু আমার পুজোর শপিংয়ের কিছু জিনিস শেয়ার করব। এটা হচ্ছে আবার কিন্তু আজকে বৃহস্পতিবারের সন্ধ্যার সময় শেয়ার করছি, কেমন? তো চলো, আমি না অনলাইনে মানে মিশো থেকে এই যে জুতো জোড়া অর্ডার করেছিলাম, তো সেটা আমার চলে এসেছে আর ভীষণই সুন্দর এসেছে। এত কম প্রাইসে এত সুন্দর আসবে আমি না ভাবতেও পারিনি। ব্ল্যাক কালারের নিয়েছি, তবে ভীষণ সুন্দর এসেছে। কুর্তি, তারপরে তোমার গ্রাউন্ড, মানে সব কিছুর সাথে কিন্তু এটা পরা যাবে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য টি শার্ট আর একটা নেওয়া হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে এটা একটা লাইট গ্রিন কালারের, ভীষণই সফট আর ভীষণ সুন্দর দেখতে। শার্ট এবছর নেওয়া হলো না, কারণ শার্ট রয়েছে আর শার্ট সেভাবে পরতেও চায় না, তো সে কারণে টি শার্ট নেওয়া হয়েছে। আর এই হচ্ছে একখানা সুতি ছাপা শাড়ি, এটা যাচ্ছে অরেঞ্জের মধ্যে, পাড়টা রয়েছে গ্রিন কালারের। তো পুরো ভেতরের কাজটা এই যে ভেতরে মানে হাতি, তারপরে হরিণ এরকম প্রিন্ট করা রয়েছে। আর এই হচ্ছে পাড়টা। তো এই শাড়িটা শাশুড়ি মা দিল পুজো উপলক্ষে আমাদের দুই জাকে, দুটো একই রকম সেম শাড়ি বাট কালার আলাদা। আমার জায়েরটা রয়েছে পিঙ্ক কালারের আর আমারটা রয়েছে অরেঞ্জ। তো শাড়িটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর আমি এখানে নিয়েছি সিলিং ব্যাগ, যেগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন। এই যে ফিতেটা রয়েছে একটু মোটা ধরনের, আর ব্যাগটা না ভীষণই মানে স্পেস রয়েছে ছোট্টর মধ্যে। আর এটা হচ্ছে তোমার লেদারের, তো দেখে ভীষণ ভালো লাগলো আমার, তাই আমি এটা নিয়ে নিয়েছি। আর এই ব্যাগগুলো বেসিক্যালি জিন্স টপ বা তোমার কুর্তির সঙ্গে নিলে বেশ ভালো লাগে দেখতে। আর এর সাথে রয়েছে একটা কিউট, দেখো কত কিউট একটা পার্স, যেটার মধ্যে কিন্তু পয়সাগুলো ক্যারি করা যায়, খুচরো পয়সা বা নোট টাকাও রাখা যাবে। ভীষণই কিউট লাগছে দেখতে। তো ব্যাগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ব্যাগটার সামনে রয়েছে ফ্লোরাল প্রিন্ট করা, দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আর যে কারণে আমি ব্যাগটা নিয়ে ফেলেছি। আর আমার এই যে দুর্গাপুজোর স্পেশাল শাড়ি, সব শেষ কালেকশান শপিংয়ের। তো এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আঁচল পোর্শন। তো এটা একটা পিচ পিঙ্ক কালারের। তবে তোমাদের ভিডিওতে কেমন লাগছে আমি ঠিক জানি না, তবে এটা ভিডিওতে যতটা না ভালো লাগছে, সামনে থেকে ভীষণ ভালো লাগছে দেখতে। এটা ভিডিওতে দেখো কেমন একটা ডিপ কালার লাগছে, বাট একদমই নয়, এটা ডুয়েট কালারের একটা শাড়ি। আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একটা আনকমন কালার, যেটা আমার ছিল না এর আগে। আর এই ডুয়েট কালারের শাড়িগুলো না ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে আর কি, তো সেই কারণে আমি এই কালারেরটা নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। তবে আরও কিছু কিছু shopping বাকি রয়েছে, মানে যেগুলো এখনও রাস্তায় আসছে। তো তোমরা কারা কারা আমার মতো এই যে কালকে পুজো আর এখনও পর্যন্ত shopping করেই যাচ্ছ, মানে পুজোর শেষ মোমেন্টে এসে জানিও। আর আজকে ব্লগটাও এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।